নমস্কার বন্ধুরা, মেহুলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি চুইমুই পিঠে। তার জন্য আমি প্রথমে চালের গুঁড়ো একটু ভেজে নেব। আমি এখানে দুশো গ্রাম মতো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটাকে একটু হালকা ভেজে নেব। একটু নেড়ে নেড়ে ভালো করে একটু এটাকে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি মিনিট দুই তিনেক ধরে একটু ভালো করে নেড়ে এটাকে ভেজে নিই। গুঁড়োটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেব। অল্প একটু নুন দেবো, নুন দিলে টেস্ট হয় মিষ্টিটা। একটু চিনি দেবো। দু স্পুন চিনি দিলাম। আর দিয়ে দেবো হাফ মালা নারকেল কোড়া। দিয়ে আমি এটাকে একটু নেড়ে আমি এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি জল দেব না, একদম শুকনো শুকনো ডো হবে। আর আমি এটাতে জল দেবো না। এবার গ্যাসটা আমি অফ করে দেবো, দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে নেব। এইভাবে আমি ডোটা ভালো করে মেখে নেব। ডোটা প্রায় আমার মাখা হয়ে এসছে। দেখুন ডোটা হয়ে গেছে।
এবার আমি একটা জায়গায় দুধ বসিয়ে দেবো। দুধটা গরম হতে দেবো। দুধটা আমি বসিয়ে দেবো গ্যাসে। আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা জালে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা থালার উপরে ভালো করে দিয়ে আমি ছুরির দ্বারা টুকরো টুকরো করে কেটে নেবো। আপনারা যে যেমন শেপ পারেন দিতে পারেন। আমি এটাকে থালার উপরে দিয়ে সরু সরু করে কেটে নেব। আমি ডোটা এইভাবে পাতলা করে থালার মধ্যে ছাড়িয়ে দেবো। দিয়ে একটু সমান করে নেবো এটাকে। আপনারা এটাকে হাত দিয়ে সরু সরু করেও দিতে পারেন, যে যেমন পারবেন শেপ তৈরি করে দিতে পারেন। আমি এটাকে এবার ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। এইভাবে আমি সবগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে এমনি গোল করেও দিতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি। আমি সবগুলো তুলে নেব। আর দুধটা আমার ফুটছে, দুধটা ততক্ষণে আমি একটু দুধে চিনি দিয়ে দেবো। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দুধটা আমার ঘন হয়ে গেছে আর আমার পিঠেগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব। এই শীতে এই চুইমুই পিঠেটা করে খান, দেখবেন খুবই টেস্টি, খুবই ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান। অনেকভাবেই করেছেন এই পিঠে, এইভাবে একবার বানিয়ে খান, খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করতে ভালো লাগে। আর একবার হলেও বাড়িতে এইভাবে শীতে করে খেয়ে দেখুন পিঠেটা কতটা খেতে ভালো লাগে।
পিঠেটা দিয়ে ফুটে প্রায় ঘন হয়ে এসছে। এবার একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো আমি অল্প করে, দিয়ে একটু নেড়ে দেবো। আর একটু দুধটাকে ঘন করে নেবো আমি, নিয়ে আর নাবিয়ে দেবো। আর একটু ঘন হয়ে যাওয়ার জন্যে আরও মিনিট দুই তিনেক আমি ফুটতে দেবো। মিনিট দুই তিনেক ফুটিয়ে ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নাবিয়ে নেব। আর নাবিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার খেয়ে দেখুন, না খেলে বুঝতে পারবেন না কত সুন্দর হয়েছে। একবার বাড়িতে এই শীতে করে খেয়ে দেখুন।